আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি অনেকদিন পর আরেকটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালবেলা আমরা কয়েকজন মিলে হাঁটতে গেছিলাম, আর হাঁটতে গিয়ে আমাদের চোখে পড়লো যে শাপলার বিল। এই বিলের মধ্যে শাপলা ফুলগুলো ফুটে আছে, দেখতে যেন এক অসাধারণ দৃশ্য। আমরা কিছু শাপলা ফুল একজনের কাছ থেকে তুলে নিলাম। শাপলা ফুল দেখতে আসলে অনেক সুন্দর, আর এই সুন্দরের জন্য মনে হয় এটাকে জাতীয় ফুল বানিয়েছে। দেখুন প্রকৃতিটা অনেক সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ ধান ক্ষেত, ধান লাগিয়েছে। এরপরে এখানে নালা আছে, সেই নালার মাঝে শাপলা ফুল, সেখান থেকে কিছু ভ্যাট তুলে নেওয়া হলো। এটাকে অনেকে ঢ্যাপ বলে। এগুলোর ভিতরে যেগুলো বিচি থাকে সেগুলো খাওয়া যায়। যে যাই বলেন না কেন, আমাদের গ্রামে বেশি সুন্দর, গ্রামের প্রকৃতি অনেক সুন্দর। হাঁসগুলো পুকুরে গোসল করলো, এখন তারা বসে বসে গা চুলকাচ্ছে। এই দৃশ্যটা দেখতে আমার অনেক ভালো লেগেছে। আমার কাছে নিস্তব্ধ কোলাহলমুক্ত গ্রাম অনেক সুন্দর। আমরা এখন একটি চড়ার পার হব। এটা বাঁশ দিয়ে তৈরি, এটা ছোট নালার উপরে বানানো হয়। আমরা সেটার উপরে উঠলাম, কিন্তু আমার অনেক ভয় লাগতেছে, এটাতে কখনো উঠি নাই। যদিও ভয় লাগে, তারপরে অনেক ভালো লাগে উঠতে। এটা পার হব এখন আমি, দুই পাশে আপনাদেরকে দেখাচ্ছি। যারা এটার মধ্যে কখনো উঠেন নাই তারা একবার উঠে দেখবেন, এটাতে উঠলে কত আনন্দ লাগে। আমি সেটাই উঠে উপভোগ করলাম। যাই হোক, আমি পার হয়ে আসলাম।
সুন্দরের আরেক নাম হলো কচুরিপানা ফুল। এই কচুরিপানা ফুলের কালারটা এত সুন্দর, এটা মন কেড়ে নেয়। এটা হচ্ছে আমরা যেখানে ধান গাড়ি, সেই ধানের ক্ষেতের আইলের মধ্যে এগুলো হয়। এগুলা দেখতে অনেক সুন্দর লাগে। আর এখন কৃষকরা পুরা ক্ষেত ফসলে ভরিয়ে দিয়েছে, চারিদিকে চারা রোপণ করেছে, সেগুলো সবুজ আর সবুজ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর সেখানে মাঝে মাঝে কচুরি পানাগুলো ফুটে আছে, দেখতে অনেক সুন্দর লাগে। আমার মনে হয় গ্রামে বেশি সুন্দর, গ্রামে সবুজ শ্যামল প্রকৃতি চারিদিকে, আর মাঝে মাঝে এরকম কচুরিপানা ফুল।
এদিকে প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। একটা সাদা রঙের প্রজাপতি এদিক থেকে ওদিক চলে যাচ্ছে, ও কিছুতেই ক্যামেরার মধ্যে আসতে চাচ্ছে না। আমি তারপরও জোর জুলুম করে ওর ছবি উঠালাম। অনেক ভালো লাগতেছে এই প্রজাপতির দৃশ্য দেখতে। গাছে কাঞ্চন ফুল ফুটে রয়েছে, বাতাসের দোল খাচ্ছে। এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগতেছে। যেমন প্রকৃতির মৃদু বাতাস এবং গাছের পাতাগুলো ফুলগুলো নাড়া দিচ্ছে, এই যেন এক অপরূপ দৃশ্য।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি একটা মরিচ গাছ লাগিয়েছিলাম, সেখানে অনেকগুলো মরিচ ধরেছে। এই মরিচগুলোর নাম হচ্ছে আকাশি মরিচ। এগুলা কাঁচাতে সাদা রঙের হয়, পাকলে পরে লাল হয়ে যায়। একটা গাছে অনেকগুলো মরিচ ধরে, আগা থেকে গোড়া পর্যন্ত যতগুলো পাতা তার চেয়ে বেশি মনে হয় মরিচ ধরে, সেটাই এই গাছটাতে ধরেছে। অনেক অনেক খুশি, মরিচগুলো পেকে গিয়েছে।
আসলে বাজারে মরিচের অনেক দাম, তাই আমরা মাঝে মাঝে গাছ থেকেই তুলে রান্না করি। এই মরিচের অনেক ঝাল, মানে অল্প কয়েকটা দিলেই তরকারিতে ঝাল বেশি হয়ে যায়।